নবীর সাহাবী আবু যর গিফারী, আবু যর গিফারী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে এসে আরজ করল, গো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলো কিতাব নাজিল করেছেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একশো চারখানা কিতাব নাজিল করেছেন, এর মধ্যে একশো খানা সহিফা আর চারখানা আসমানি কিতাব। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জবুর, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ইনজিল এবং দুজাহানের বাদশা নবী সরদারে দু আলম নবী নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করেছেন। আসমানি কিতাব চারখানা আসমানি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাছাড়াও একশো খানা সহিফা কিতাব আল্লাহ নাজিল করলেন। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর পঞ্চাশটি, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তিরিশটি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দশটি, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত কিতাব নাজিলের পূর্বে দশটি কিতাব নাজিল করে, সহিফা কিতাব। নবীর সাহাবী আবু যর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে বললেন, ওগো নবীজি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সহিফা কিতাব সমূহের মধ্যে কি ছিল? মায়ার নবী বলেন, সবই শিক্ষণীয় দৃষ্টান্ত ছিল। হে অহংকারী অত্যাচারী বাদশাহ, আমি তোমাকে এই জন্যই পাঠাই নাই তুমি শুধু ধন সম্পদ জমা করবে, বরং আমি তোমাকে এই জন্য পাঠাইছি যেন মাজলুমের বদদোয়া আমার কাছে পৌঁছার পূর্বেই তুমি উহার ব্যবস্থা করিয়া দিবে, অর্থাৎ গরিব দুঃখীর অভাব অনটন মুছা দিবে, যার যা প্রয়োজন সহযোগিতা করবে। কেননা মাজলুমের বদদোয়া, মাজলুমের ফরিয়াদ আমি রবের মাঝখানে কোনো পর্দা থাকে না। ওই মাজলুম ব্যক্তি যখন দোয়া করে বদদোয়াও কবুল করি।
নবীর আল্লাহর হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়। এক নম্বরে হলো দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া, নিপীড়িত ব্যক্তির দোয়া। ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া। ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, এবং সন্তানের জন্য পিতা মাতার দোয়া। আল্লাহর নবী বলেন, আবু যর, সবই উপদেশমূলক ও দৃষ্টান্ত শিক্ষামূলক উপদেশ ছিল। নবীর সাহাবী আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহিফা কিতাব সমূহের মধ্যে কি ছিল? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, আবু যর, সবই উপদেশমূলক নসিহতমূলক কথা ছিল। যেমন আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে মৃত্যুকে সুনিশ্চিত জানিয়াও কেমন করে হাসে। আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, এরপরও সে জানে এই দুনিয়ার উত্থান পতন দেখিতেছে, এরপরও সে দুনিয়ার প্রতি আস্থাশীল হইয়া থাকে। আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে জাহান্নামের খবর জানে শীঘ্রই জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তবু সে গুনাহ ছাড়ে না। আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে জান্নাতের খবর জানে, এরপর দুনিয়ার কোনো বস্তু থেকে আনন্দ সুখ অনুভব করতে চায়, আখিরাতের খবর জানে তবু সে নেক আমল করে না। সবই শিক্ষণীয় দৃষ্টান্তমূলক নসিহতমূলক কথা ছিল। নবীর সাহাবী আবু যর গিফারী বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু ওসিয়ত করুন। আল্লাহর নবী প্রথমে তাকওয়ার নসিহত করিলেন। আল্লাহর হাবিব বলেন, তাকওয়া হলো সকল কিছুর মূল। তাকওয়া অবলম্বন করো, আল্লাহর ভয় অন্তরে জমায় নাও।
এরপর আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো কিছু ওসিয়ত করুন। আল্লাহর হাবিব বলেন, আবু যর, তুমি Quran Tilawat ও জিকিরের ইহতিমাম করো, কেননা Quran Tilawat ও জিকির দুনিয়া Quran Tilawat ও জিকির দুনিয়াতে তোমার জন্য নূর, আর আখিরাতে সঞ্চিত ধন ভান্ডার। এইভাবে আবু যর গিফারী আরো কিছু ওসিয়ত করলেন। আল্লাহর হাবিব বলেন, আবু যর, গরিব লোকদের সাথে সম্পর্ক রাখো, তাদের পাশে গিয়া বসো, তাদের মাথায় হাত বোলায়া দাও, তাদের সাথে সম্পর্ক রাখো। আল্লাহর নবী আরো কিছু ওসিয়ত করলেন, হে আবু যর, তুমি তোমার নিচের স্তরের লোকদেরকে দেখো, তুমি তোমার উপরের লেভেলের উপরের স্তরের লোকদেরকে দেখিও না, কেননা এতে আল্লাহ তাআলা তোমাকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামত তোমার কাছে তুচ্ছ মনে হতে পারে, তুচ্ছ মনে করে তুমি বসে যেতে পারো। সুতরাং তুমি তোমার নিচের স্তরের লোকদেরকে দেখো, যাদের হাত নাই, যাদের পা নাই, যাদের জবান নাই, অনেকেই দুই দিনেও খাইতে পারে না, তাদের দিকে তাকাও। স্টেশনের মধ্যে কত মানুষ শুয়ে রয়েছে, কত মানুষ দুঃখে আছে, থাকার জায়গা নাই, খাবার পায় না, তাদের দিকে তাকাও। তুমি তোমার উপরের লেভেলের লোকদেরকে দেখিও না, এতে করে তুমি তোমার নিয়ামতকে তুচ্ছ মনে হবে। এইভাবে আল্লাহর হাবিব আরো কিছু নসিহত করলেন। ওরে উম্মতের দল, লোকমানে হাকিম যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তির নাম অনুসারে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা নাজিল করে দিলেন, সূরা লোকমান। ওই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিহতগুলো আল্লাহর কাছে পছন্দ হয়েছে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ওহে সন্তান, নামাজ কায়েম করবা, নামাজ কায়েম করবা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবা না, আল্লাহর সাথে শিরিক করবা না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করবা, সদাচারপূর্ণ শিষ্টাচারপূর্ণ ব্যবহার করবা। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যে নসিহতগুলো করেছেন, এই নসিহতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দ হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিহতগুলো এতই পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা লোকমান নাজিল করে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিহতগুলো কিয়ামত পর্যন্ত আটকায় রেখেছে। কিন্তু আমরা আমাদের সন্তান ছেলে মেয়েদেরকে নসিহত করি না, গান শুনে সিনেমা দেখে মোবাইল টিপে অযথা সময় অপচয় করতেছে, নামাজের কথাও বলি না, Quran Tilawat এর কথাও বলি না। না না, বরং ইসলাম ধর্মই হলো শান্তির ধর্ম, ইসলামী শিক্ষাই হলো শান্তির শিক্ষা। তুমি যদি সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারো তাহলে কখনো তোমার বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। তোমার সন্তান নামাজ পড়বে, তোমার কবরের পাশে দাঁড়ায় Quran Tilawat করবে, দোয়া করবে। এজন্য ইসলামী শিক্ষা বড় অপরিসীম।